হ্যালো এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদের কোনো মন খারাপের কোনো কারণ নেই, কারণ তোমাদের সামনে একটা সুযোগ আছে, অ্যাডমিশন, বিশাল একটা অ্যাডমিশন। যে রেজাল্ট তোমার আছে যেটুকু করেছো তোমার হচ্ছে আবেদনের মতো যদি করে থাকো তাহলে তোমার কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে তুমি যদি ভালো রেজাল্ট না করো একটা ভার্সিটির চান্স পাও, তাহলে তোমার হচ্ছে পাড়া প্রতিবেশী তোমার অন্য যারা প্লাস পেয়েছে চান্স পায়নি তাদের ভালো দেখবে। এই রেজাল্ট দিয়ে তুমি সেখন কি করবা? রেজাল্ট দিয়ে তুমি তো ওগুলো পানিতে ধুয়ে খাবা না। তো রেজাল্ট একটা কেন ফ্যাক্ট, কারণ তোমার আবেদনের মতো একটা রেজাল্ট থাকলেই এনাফ। এখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বি ইউনিটের মানবিকের রেজাল্ট তোমার এসএসসি তে থ্রি পয়েন্ট লাগবে আর এইচএসসি থ্রি পয়েন্ট, আর মোটের উপরে আবেদন করতে হলে লাগবে হচ্ছে সাত পয়েন্ট। আবেদন শুরু হতে পারে, শুরু হবে পাঁচই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি, আর আবেদনের শুরু শেষ হওয়ার পরে তোমাদের পরীক্ষা হবে বাইশে ফেব্রুয়ারি সকাল ও বিকালে। আবেদন ফি কত লাগতে পারে এটা তোমাদের অনেকের প্রশ্ন। আবেদন ফি লাগতে পারে এ ও বি ইউনিটে প্রতি ইউনিটে বারোশো করে।